Breaking news, breaking news. অনেকেই জানতে চেয়েছিলেন যে মরিশাসের সংসদ নির্বাচন কবে, সেই নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা এখন ক্লিয়ার হয়ে যাবেন যে মরিশাসের সংসদ নির্বাচন কবে। আসলে এই মরিশাসের যে নির্বাচন, সেটার কিন্তু ঘোষণা হয়েছে যে কবে হবে, সেটাই আমি বলবো। তো এই যে আসছে নভেম্বর মাস, নভেম্বর মাসের 10 তারিখে মরিশাসের জাতীয় নির্বাচন। আবারও বলি, নভেম্বর মাসের 10 তারিখে জাতীয় নির্বাচন এই মরিশাসের। তো অনেকেই শুনতে চেয়েছিলেন, তাদের জন্যই আমার এই ভিডিওটা আজকে করা। তো মরিশাসে নভেম্বরের 10 তারিখে নির্বাচন, হয়তো আর বেশি দিন নাই, অল্প কিছুদিন আছে। আর মরিশাসে আমাদের বাংলাদেশের মতো কিন্তু এত রাজনীতিবিদ না, মাত্র শুধু দুইটা দল। মরিশাসে কিন্তু শুধু দুইটা দল। আর সেই দলের কিন্তু অনেকে হয়তো বলতে পারেন যে ভাই, আমাদের বাংলাদেশের মতন কিন্তু এই দেশে মার্কা নাই। আমাদের বাংলাদেশের মতন কিন্তু এই দেশে কোনো মার্কা নাই। যেমন বাংলাদেশে হয়তো ধানের শীষ আছে, নৌকা আছে, বা অনেক রকমের হয়তো পোস্টার আছে, এই দেশে কোনো পোস্টার নাই। শুধু দুজন দুজন সরকার হয়তো খাড়াইব, ঠিক আছে, হয়তো যারই ভালো লাগে তারই ভোট দেবে। কিন্তু এদেশে ভোটটা হয় শুধু যে পতাকারের উপরে, সেটা কিন্তু পতাকার, হয়তো দুজনের দুইটা পতাকার থাকে, আর কোনো পোস্টার থাকে না। বাংলাদেশে তো রাস্তাঘাটে, ঘরে বাড়ি সব জায়গায় কিন্তু বড় বড় পোস্টার থাকে, ব্যানার থাকে। এদেশে কিন্তু কোনো পোস্টার নাই, কোনো ব্যানার নাই। নির্বাচনের দিনেও কিন্তু এদেশে কাজ চলে, কারণ কখন নির্বাচন হইব এটা কিন্তু এ দেশের মানুষও সঠিকভাবে বলতে পারে না। মনে করেন রাস্তাতে যাইব আর ভোট দিয়া যাইব, কিন্তু কোনো মিছিল নাই, কোনো ঝামেলা নাই, কোনো বিশৃঙ্খলা নাই, ঠান্ডা মাথায় সবাই ভোট দিব আর কাজ করব। তো আবার অনেকে বলতে পারেন যে বাংলাদেশ থেকে লোক কবে আনবে? আসলে ভাই, লোক কবে আনবে সেটা আপনাদের বোঝার উচিত। কারণ আমি বলি আপনাদেরকে, যেমন নভেম্বরের 10 তারিখে এ দেশের জাতীয় নির্বাচন হবে, হওয়ার পরে হয়তো একটা নতুন সরকার বসবে।
হয়তো একটা নতুন সরকার বসবে, সে হয়তো বসার পরে হয়তো তার লোক গুছাবে, গুছানোর পরে হয়তো সে একটা সিদ্ধান্ত নেবে যে কোন দেশ থেকে লোক আনবে বা কোন দেশ থেকে লোক আনবে না, এরকম একটা ডিসিশন নেবে নির্বাচন হওয়ার পরে হয়তো কিছুদিন পরে। তো আশা করি হয়তো অল্প কিছুদিনের ভিতরে হয়তো এরকম একটা ডিসিশন দিতে পারে। তো ডিসিশন দেওয়ার পরে হয়তো এই দেশের নতুন যেই সরকার আসুক বা রানিং সরকার আসুক বা আগের পুরান সরকার আসুক, যেই আসুক, একজন সরকার তো আসবে না, যেহেতু সুস্থ নির্বাচন হবে। তো আসার পরে হয়তো তারা একটা ডিসিশন নিবে যে আমরা বাংলাদেশ থেকে লোক আনবে কি না। যদি বাংলাদেশ থেকে লোক আনে, যারা আপনারা আজ দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছেন, কারণ মরিশাসের অনেক রকমের কথাই আপনারা শুনতেছেন, খালি অপেক্ষা অপেক্ষা করতে করতে কিন্তু আপনারা অনেক দিন অপেক্ষা করছেন। হয়তো এখন শুধু আছেন নির্বাচনের অপেক্ষা, যে মরিশাসের নির্বাচনের পরে হয়তো বাংলাদেশ থেকে লোক নিতে পারে, এরকম আশা কিন্তু আপনারা করতেছেন। আমরাও হয়তো এই আশাটাই করতেছি যে তো মরিশাসে একটা সুন্দর নির্বাচন হবে, নির্বাচনের হরে হয়তো একটা ফলাফল আমরা পাবো, হয়তো আমাদের বাঙালিদের জন্য হয়তো একটা ফলাফল অবশ্যই দিবে যে আমরা বাংলাদেশ থেকে নতুন করে লোক আনবো। তো এরকম ডিসিশন একটা পরে নেবে, ঠিক আছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, তো আপনারা তো অবশ্যই শুনলেন যে মরিশাসে নির্বাচন কবে হবে। মরিশাসে নির্বাচন আপনার নভেম্বর মাসের 10 তারিখে নির্বাচন ভোট হবে, নভেম্বরের 10 তারিখে ভোট হবে। তো আশা করি সুস্থ নির্বাচনই হবে। সুস্থ নির্বাচন হওয়ার পরে হয়তো একটা ডিসিশন নেবে। তো আমরা আশা করতেছি যাতে বাংলাদেশ থেকে নতুন সরকার আইসা যাতে লোক আনে, সেই আশায় আমরা করতেছি। আর আপনারাও আর অপেক্ষা করেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আর যদি আপনাদের আরও কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, নাহলে হয়তো আমার নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।